ఒక కాదు కౌను కాదు కడుపులోన ఏముందండి కులంలోనే అంతా.
হায়দ্রাবাদের একটি অনুষ্ঠানে উপস্থিত থাকাকালীন হেনস্তার শিকার হন বলিউড অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। একুশ ডিসেম্বর অনুষ্ঠানস্থল থেকে বের হওয়ার সময় ভক্ত ও পাপ্পারাজিদের ভিড়ের মধ্যে পড়েন তিনি। কাঞ্জিভরম সিল্ক শাড়ি পরার সামান্থাকে চারপাশ থেকে ঘিরে ধরে ভক্তরা ছবি তুলতে চাইছিলেন এবং এক ঝলক দেখতে চাইছিলেন। নিরাপত্তারক্ষীরা থাকলেও বিপুল সংখ্যক মানুষের চাপ সামাল দিতে বেশ বেগ পেতে হয়। এ সময় ভিড়ের মধ্যে কিছুটা আতঙ্কিত হয়ে পড়েন অভিনেত্রী। গাড়ি পর্যন্ত পৌঁছাতে অভিনেত্রীকে আলাদা পথ তৈরি করতে হয়।
ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా?
ভিড়ের মধ্যেও সামান্থা সংযত ও শান্ত থাকেন। ধীরে ধীরে এগিয়ে এসে ভক্তদের দিকে হাত নেড়ে অভিবাদন জানান। নিরাপত্তা রক্ষীদের সাহায্যে শেষ পর্যন্ত তিনি নিরাপদে গাড়িতে ওঠেন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যা নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে।
హాయ్.
ব্যক্তিজীবনে সামান্থা সম্প্রতি নতুন অধ্যায় শুরু করেছেন। দু হাজার পঁচিশের এক ডিসেম্বরে তিনি পরিচালক রাজ নিদিমোর সঙ্গে ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের উপস্থিতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন।
ఓయ్,
কর্মজীবনে সামান্থাকে শীঘ্রই দেখা যাবে ওয়েব সিরিজ রক্ত ব্রহ্মাণ্ডে, যেখানে তার বিপরীতে আছেন অভিনেতা Aditya Roy কাপুর। এছাড়া তিনি কাজ করছেন নন্দিনী রেড্ডির পরিচালনায় তেলেগু সিনেমা মা ইন্টি বঙ্গারামে।
మంచి కాదు చెడ్డ కాదు, అంతా ఒకటే జాతండి.